পৈতৃক সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি আপনি বাটোয়ারা দলিল ছাড়াই কিন্তু আপনি বিক্রয় করতে পারবেন, দলিল করতে পারবেন। এতে আইনগত কোনো বাধা নেই। যদিও কিছুদিন আগে আপনারা জানেন যে সরকার বলেছে যে ওয়ারিশান সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি বিক্রয় করতে গেলে বন্টন দলিল বাধ্যতামূলক। এটা অনেকেই কিন্তু দেখেছেন, কিন্তু আমাদের সাব রেজিস্ট্রার কিন্তু ওয়ারিশান সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তি তিনি কিন্তু বাটোয়ারা দলিল ছাড়াই তিনি দলিল রেজিস্ট্রি করে দিচ্ছেন। কোন আইনের বলে করে দিচ্ছেন, এটা কিভাবে করছেন? এটা কিন্তু রেজিস্ট্রেশন আইনের বাউন্নর ক ধারায় কিন্তু বলা আছে, অর্থাৎ আমাদের যে রেজিস্ট্রেশন অ্যাক্ট আছে এর বাউন্নর ক ধারায় বলা আছে যে আপনি ওয়ারিশান সম্পত্তি, অর্থাৎ আপনি ওয়ারিশ সূত্রে যে সম্পত্তি পেয়েছেন এই সম্পত্তি আপনি বিক্রয় করতে পারবেন, বন্টননামা দলিল ছাড়াই কিন্তু আপনি আপনার অংশ বিক্রয় করতে পারবেন। তাহলে সাব রেজিস্ট্রার এই দলিলটা কিভাবে করছে? এই আইনের বলে করছে, অর্থাৎ রেজিস্ট্রেশন আইনের বাউন্নর ক ধারার মতে যখন ওয়ারিশান সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি কোনো অংশীদার যখন বিক্রয় করতে যায়, দলিল করতে যায়, তখন কিন্তু সাব রেজিস্ট্রার এটা দলিল করে দেয় এই আইনের বলে। আইনটা কোনটা? এটা হচ্ছে রেজিস্ট্রেশন আইনের বাউন্নর ক ধারা। তো যারা ওয়ারিশান সম্পত্তি বিক্রয় করবেন, পৈতৃক সম্পত্তি বিক্রয় করবেন, তারা কিন্তু বিক্রয় করতে পারবেন, দলিল করতে পারবেন। এই আইনের বলে কিন্তু রেজিস্ট্রি হচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।